এবার দেখেন এই একটা গ্যালারি দিয়ে রিভার্স আর 1 দিয়েছি, 2 নাম্বার দিছি, এখন 2 এর পরে আরেকটা পিনিয়ন 3, তাহলে 3 কোনটা হবে? এটা। এটার মধ্যে যেহেতু এখানে মাঝখানে আমার টিথ গুলো পড়ে গেছে, তাহলে এই টিথটা আমার ডাউনে হবে, ডাউনে দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দেখেন এইভাবে দেওয়ার সময় একটু কষ্ট হবে, পড়বে না মিলবে না, পড়বে না মিলবে না। এটা মিলানোর জন্য এই কোণ আছে আর নিডল বেরিং আছে, এই দুইটা যদি মাঝখানে ছেড়ে দেন তাহলে অতি সহজে সে পড়ে যাবে। এই যে একাই পড়ে গেছে।
ওয়াও।
ওয়াও, হ্যাঁ ওয়াও, ওকে, ধন্যবাদ।
ফোন আর
এবার দেখেন গিয়ারটা, এটা কত সুন্দর শিফট হচ্ছে, এটাও কিন্তু হচ্ছে না। এবার যদি ওই যে টিথ গুলো, দাঁতগুলো যদি মাঝখানে বড় গ্যাপে না ফেলাইতেন তাহলে এতটুকু আসতো না, ও অল্প জায়গায় লড়তো, শিফট হইতো না। তাহলে এ পর্যন্ত শেষ। তাহলে 1 2 3, তার মানে 2 আর 3, 1 আর ব্যাক একটা গ্যালারি, 2 আর 3 আরেকটা গ্যালারি। এবার 3 এর পরে কত আসবে? 4। 4 নাম্বার পিনিয়নটা খুঁজে বের করতে হবে এইখানে, তারপরে পিনিয়নটা কোনটা আছে, এটাই তো। এই পর্যন্ত শেষ। এখন আমরা আবার কিন্তু ওই যে প্লেন সেটটা নিচে দিব, দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এটা আবার দৌড়ায়, দৌড়ানি বন্ধ করতে হবে। ওই একটা নিডল ব্যারিং আছে, ছেড়ে দিলাম, বসে গেছে না। এবার এই যে টিথ এর ডিউটি, এর সাথে কোন দেখেন দুইটা কোন আছে, যে কোন একটা দেন।